বেগম খালেদা জিয়া আজ দীর্ঘদিন ধরে শুনতে খুব বিমার অবস্থায়, খুব অসুস্থ অবস্থায় ঢাকাতে অবস্থান করছেন। হযরত তোমার কাছে ফরিয়াদ করে রব্বুল আলামিন, তাদের জীবনটা যে ভালো কাজগুলো করেছে তার ওসিলাতান আল্লাহ তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ, সুস্থ হয়ে পূর্বের ন্যায় ইমান আমল নিয়ে আল্লাহ পূর্বের মতো জীবন যাপন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও।
খুলনার কয়রায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বাগাল ইউনিয়নের 3 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শুক্রবার 5 ডিসেম্বর আসরবাদ হোগলা বাজার প্রাঙ্গণে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সদস্য এম এ হাসান, মনিরুজ্জামান বেল্টু, কয়রা উপজেলা যুবদলের আহ্বায়ক শরীফুল আলম, কয়রা উপজেলা কৃষক দলের আহ্বায়ক এস এম গোলাম রসুল, সদস্য সচিব আবু সাইদ মালি, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কোহিনুর আলম, আশরাফ হোসেন পল্টু, রেজাউল করিম, আবু বকর সানা, আবু সাইদ পাড়, শফিকুল ইসলাম, আব্দুল হাকিম মালি, মফিজুল ইসলাম পাড়, ফারুক গাজী, দেলোয়ার হোসেন, মুস্তাফিজুর রহমান বাবু, মিনারুল ইসলাম মালি, কামাল উদ্দিন সন্টু, সুজা উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রহিম সানা এবং অনুষ্ঠান পরিচালনা করেন মুজাহিদুল ইসলাম বাপ্পা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হোগলা বাজার আল আমিন হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস আলী। এ অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে বক্তারা বলেন,
তিনি ভালো কাজ করেছেন, আমরা সেই দলের কর্মী, আমাদেরও ভালো কাজ করতে হবে। আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের নেতাদের, আমাদের কর্মীদের কর্মকাণ্ড যদি ভালো না হয়, তাহলে কিন্তু জনগণ ভোট দেবে না। আমরা সেই নেত্রী প্রশংসা করছি, আজকে সেই নেত্রী বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ব দরবারে আজকে মানুষের প্রশংসা করাচ্ছেন কি কারণে? তার বলিষ্ঠ নেতৃত্বের কারণে, তার এক ন্যায়তন্ত্র, তার আবাসীন নেতৃত্বের কারণে, তার ভালো কাজের কারণে।